এখন দেখবেন যে অনেকে আবার আছে যে যারা একটা রেফার করেনি, যাদের কোনো পার্টনার নেই, তারা কিন্তু পাঁচশো ডলার পেয়ে গেছে। এটা কিন্তু সত্যি অবাক। হ্যালো এভরিওয়ান, welcome to এটা। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Forsage dot io নিয়ে কথা বলবো। বাংলাদেশে ইদানিং দেখতেছি যে Forsage dot io নিয়ে অনেক মাতামাতি চলতেছে। আমি একটা সময় কিন্তু Forsage dot io তে ভাবতাম যে ওখানে টাকা পাওয়া যায়, টাকার পাহাড়, ওখানে শুধু ডলার আর ডলার, ডলার ছাড়া কোনো কথা নেই। ঠিক এমনটা ভেবেও কিন্তু আমি সেখানে অ্যাকাউন্ট খুলছিলাম। দেন এক বছর আগে অ্যাকাউন্ট খুলেছি, এখন আমার অ্যাকাউন্টের কি অবস্থা সেটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। যে এক বছর আগে আমি দুইটা রেফার করছিলাম, দুইটা টিম মেম্বার ছিল, ওই দুইটা থেকে আমি পাঁচ পাঁচ দশ বিউএসডি ডলার বোনাস পেয়েছিলাম। দেন এক বছর পরেও কিন্তু ওই ডলারটাই আছে, ওর থেকে কিন্তু একটু বাড়েনি বা কোনো প্রকার কমেও নি, মানে যত আছে যত পাইছি আমি ঠিক ততই আছে, এর থেকে কিন্তু এক ডলারও বাড়েনি। অনেকে বলে যে ভাই রেফার ছাড়া ওইখানে ইনকাম হয়। জি ভাই ঠিক, রেফার ছাড়া ইনকাম হয়, বাট সবাই যে ইনকাম করতে পারে এমনটা কিন্তু কথা না। সবাই কিন্তু ইনকাম করতে পারবে না রেফার ছাড়া। ফরসেজের যাকে ইচ্ছে তাকে কিন্তু রেফার ছাড়া ইনকাম দেবে। আর যারা আছে, যারা করতে চায়, তাদের কিন্তু মূল টার্গেট প্রথমে থাকতে হবে যে আমি যদি Forsage dot io তে অ্যাকাউন্ট খুলি তাহলে আমাকে আগে রেফার করতে হবে, আমাকে রেফার করে ইনকাম করতে হবে। তো এই ধারণা নিয়ে কিন্তু Forsage dot io তে অ্যাকাউন্ট খুলতে হবে। সো আপনাদেরকে একটা ধারণা দেই যে আমি ধরেন পনেরো ডলার দিয়ে আমি অ্যাকাউন্ট খুললাম, অ্যাকাউন্ট খোলার সময় পাঁচ ডলার আমি যা রেফারে অ্যাকাউন্ট খুলবো, যে আমার আপলাইন থাকবে সে কিন্তু পাঁচ ডলার বোনাস পেয়ে যাবে, এবং বাকি যে দশ ডলার ওইখান থেকে ওয়েবসাইট নেবে কিছু, এবং Forsage dot io ইচ্ছা মতো সে যাকে ইচ্ছে তাকে কিন্তু এটা ভাগাভাগি করে দিবে। এটা কিন্তু কারো করার ইচ্ছু নাই। এখন দেখবেন যে অনেকে আবার আছে যে যারা একটা রেফার করেনি, যাদের কোনো পার্টনার নেই, তারা কিন্তু পাঁচশো ডলার পেয়ে গেছে। এটা কিন্তু সত্যি অবাক। আবার অনেকে আছে দেখবেন যে দুই হাজার তিন হাজার টিম মেম্বার আছে, তাদের কিন্তু অনেক ডলার ইনকাম হয়ে গেছে। এগুলো দেখিয়ে কিন্তু অনেকে ইন্সপায়ার করে, ইন্সপায়ার করিয়ে কিন্তু এখন খুলে নেয়। কিন্তু আপনার প্রথমে বুঝতে হবে যে Forsage dot io হচ্ছে একটা রেফারেল ভিত্তিক একটা প্রোগ্রাম। এখানে রেফার ছাড়া কোনো প্রকার ইনকাম নেই বললে চলে। মূল ইনকামটাই হচ্ছে এখানে রেফার দিয়ে ইনকাম, রেফার ছাড়া কোনো প্রকার ইনকাম নেই, বড় ইনকাম নেই। সো আপনাকে চিন্তা করতে হবে যে আমি যদি Forsage dot io তে কাজ করি, কাজ তো না, আমি কাজ বলতে চাই না, কারণ Forsage dot io তে কোনো কাজ করা হয় না। যদি আমরা কাজ বলতে চাই, যদি আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে ফ্রিল্যান্সিং যেগুলো প্ল্যাটফর্ম আছে আপনি কাজ শিখুন, digital marketing, graphics design, video editing, আপনি এগুলা কাজ শিখুন। এগুলা কাজ শিখে আপনি যে প্ল্যাটফর্মে কাজ করেন ওয়েবসাইটে, যেমন ফাইবার আছে, আপওয়ার্ক, পিপল পার আওয়ার আছে, এগুলোতে আপনি কাজ করুন, তাহলে ওইখান থেকে আপনি যে ইনকাম পাবেন এটাকে বলে কাজ বা অনলাইন থেকে ইনকাম করা। কিন্তু আপনি যে Forsage dot io থেকে ইনকাম করতেছেন এটা কিন্তু ওইভাবে তেমন ভাবে আমি মনে করি না যে এটা কাজ, কারণ এইটাতে কোনো প্রকার কাজ নেই। এখানে শুধু রেফার করলাম, আমি আপনাকে রেফার করলাম, আপনি যে অ্যাকাউন্ট খুললেন, আপনি আমার আইডি নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুললেন, আমি আপনার আপলাইন হইলাম, আপনি পনেরো ডলার খরচ করলেন ওখানে, ওইখান থেকে পাঁচ ডলার আমি বোনাস পেয়ে গেলাম।
আপনি আবার আপনার যে ডাউনলাইন, আপনি অন্য একজনকে আপনার যে আইডি নাম্বার আছে আইডি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে দিলেন, আপনি হলেন তার আপলাইন, এবং ও যে পনেরো ডলার খরচ করলো ওটা কিন্তু আপনি ওইখান থেকে পাঁচ ডলার বোনাস পেয়ে গেলেন। ওইখান থেকে আমিও পেতে পারি এবং Forsage.io ইচ্ছা মতো সে যাকে খুশি তাকে দিয়ে দিবে। সো বিষয়টা হচ্ছে এরকম যে এখানে কোনো প্রকার কাজ ছাড়া, বা অনেকে বলে রে ভাই যে এখানে কাজ ছাড়া ইনকাম, এইটা ইনকাম সেটা ইনকাম, বিভিন্ন বকিচকি দেখায় ভাই এখন খুলাই নেয়, খুলাই নেওয়ার পর ভাই একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। কারণ যখন ইনকাম হয় না তখন আবার বলে যে ভাই ইনকাম হচ্ছে না, ইনকাম হচ্ছে না, ইনকাম হচ্ছে না। আসলে মূল বিষয়টা এখানে হচ্ছে যে রেফার, রেফারটা হচ্ছে মূল বিষয়। যদি আপনি চিন্তা করেন যে না আমি আমার নিচে আবারও পঞ্চাশ জন বা একশো জনকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবো, তারা ইচ্ছুক আছে, তারা অ্যাকাউন্ট খুলতে চায়, তাহলে আপনি চিন্তা করেন যে Forsage.io কাজ করবেন। এছাড়া কিন্তু আপনি কখনো ভাববেন না যে আপনি এখানে কাজ করবেন, কারণ এইটা রেফারেল ভিত্তিক একটা প্রোগ্রাম, রেফার ছাড়া কোনো ইনকাম হয় না। এটা আপনি শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে থাকেন এবং পরিষ্কার ধারণা আপনাকে দিয়ে দিলাম যে রেফার ছাড়া কোনো ইনকাম নেই। যদি চিন্তা করেন ইনকাম করতে চান, এইভাবে এই সিস্টেমে কাজ করতে পারবেন আপনি, বা রেফার করিয়ে আপনি মানুষকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন, তাহলে অবশ্যই এটাতে জয়েন করুন। আর যদি চিন্তা করেন যে না আমার নিচে কেউ নাই ওই রকম যে যারা অ্যাকাউন্ট খুলে নেবে আমার কাছ থেকে টাকা খরচ করে, তাহলে আপনি এই চিন্তা বাদ দিয়ে অন্য কিছু করার ট্রাই করেন, তাহলে সাকসেস হতে পারবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।